শাস্ত্রে একটা কথা লেখা আছে, যেমন কর্ম তেমন
ফল।
গত জন্মে যেমন কর্ম করেছেন এই জন্মে ফল পাবেন, এই জন্মে যেমন কর্ম করেছেন এর পরের জন্মে কথাটা সত্য না সত্য নয় মা?
হ্যাঁ, তেমন ফল পাবে।
মায়েরা কি বলেন? বাস্তব তো? তাহলে গত জন্মে যেমন কর্ম করেছেন এই জন্মে ফল পাচ্ছেন, এই জন্মে যেমন কর্মটা করছেন এর পরের জন্মে। তাহলে বিধাতাটা কে? তত্ত্বটা বুঝে নিন, বিধাতা কে? স্বয়ং ভগবান। আপনি আপনার বিধাতা, আপনি আপনার বিধাতা, যেমন কর্ম তেমন
ফল।
চিত্রগুপ্ত তো শুধু খাতায় লিখে রাখবে, কর্ম তো করছেন আপনি, বিধাতাটা আপনি। তাহলে এই জন্মে ভালোটা কর্মটা, এই জন্মে কর্ম যেটা করবেন সেটা ভালো কর্ম করতে হবে। একটা বাস্তব তত্ত্ব কথা বলি, আমরা কলিযুগের মানুষ, একটু বাড়াবে এটা, আমরা কলিযুগের মানুষ, দেখবেন আমরা অন্যায় করিনি, আমাদের অন্যায়ের শাস্তি আমাদের পেতে হয়। আমরা দোষ করিনি, আমাদের দোষের শাস্তি পেতে হচ্ছে। এটা কলিযুগে ঘটছে মা। কেন ঘটছে তার বাস্তব তত্ত্বটা দেখুন। এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ, ঋক সাম যজু অথর্ব, এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে এলো। গ্রামে রাজা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করলো, ব্রাহ্মণ আজকে তোমার নিমন্ত্রণ রইল। ব্রাহ্মণ যেই রাজার কাছে গেছে, রাজা ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ আজ থেকে তুমি আমার রাজপুরোহিত হিসাবে নিয়োগ হয়ে যাও, রাজপুরোহিত। হরে কৃষ্ণ। ব্রাহ্মণ তখন বলছে, মহারাজ আমি কারু রাজ কর্মচারী হতে চাই না, আমি কারু রাজভৃত্য হতে চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে রাধা মাধবকে বসিয়ে মাধুকরী করে যেটুকু পাবো, মাধুকরী মানে ভিক্ষা করে যা কিছু পাবো, রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি প্রসাদ আমি পাবো। বেশ ব্রাহ্মণ, তুমি যখন আমার কাছে রাজপুরোহিত হিসাবে থাকতে চাইছো না, তোমাকে আমি একটা মন্দির করে দিচ্ছি। রাজা কি করেছে, ব্রাহ্মণকে একটা মন্দির করে দিয়েছে মা। সেই মন্দিরে ব্রাহ্মণ রাধা মাধবের কি করছে? রাধা মাধবের সেবা। কেমন করে রাধা মাধবের সেবা দিচ্ছে? ওং ধাই স্বাদ সুবিত্রং মদ্রবর্তী নারায়ণ সর্জিজাসন সন্নিবিষ্ট করবান কনক কুন্দলবান ক্রীটি হারি হিরণ্ময় মুহুদ্ধীত শঙ্খ চক্রং। ওম নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম পাপহং পাপকর্মাং পাপদ্ম সম্ভব তৈমাং পুনরিকাক্ষং সর্ব পাপ হরি হরে মরণ মদকৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাং জগদীশ রক্ষ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। চাতুগচ্ছগপ্তিত্তাং তাং বিহানস্মাৎকৃতং জগম সিদ্ধে ভবত মে দেবী তাৎ প্রসাদ সুরেশ্বরী।
সুরেশ্বরী।
ব্রাহ্মণ রাধা মাধবের সেবা দিচ্ছে। অচ্যুতম কি শিবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভম।
আজ তম কে শিবম কৃষ্ণ দামোদরম, আজ তম কে শিবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম
অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভ, রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहती ही भगवान आते नहीं, कौन
कौन कहते हैं भगवान आते नहीं, कौन
तूने कहते में भगवान आते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम
तुम मीरा के जैसे बुलाते नहीं।
कौन कहती ही भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं
कहते में भगवान आते नहीं,
तुम सबरी
के जैसे खिलाते नहीं,
के जैसे भुलाते नहीं,
तुम सबरी के जैसे खिलाते नहीं, तुम सबरी
जैसे खिलाते नहीं।
অচ্যুতম কে শিবম কৃষ্ণ দামোদরম।
अजतम के शिवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভ।
ব্রাহ্মণ দেখতে দেখতে হরে কৃষ্ণ কুড়িটা বৎসর কেটে গেল। হরে কৃষ্ণ দেখতে দেখতে ব্রাহ্মণের কুড়ি বৎসর কেটে গেল, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল, বুড়ো। এদিকে রাজার ছেলে বড় হয়েছে, হ্যাঁ এদিকে রাজার ছেলে বড় হয়েছে রাজকুমার, রাজকুমারের বিয়ে দিতে হবে। সুন্দর শুভ দিন দেখে রাজকুমারের বিয়ে হয়ে গেল। ফুলশয্যে রাত্রি রাজকুমার ঘুমাচ্ছে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন নেই মা? নতুন জায়গা নতুন ঘর, ঘুম আসবে?
হ্যাঁ।
নতুন জায়গা নয়, নতুন বউ হয়ে এসেছি। হঠাৎ দেখতে পেল, আসতে হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে না। কিসের জ্যোতি? রাজনন্দিনী মা খাটের তলা থেকে টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী কি করেছে, তরবারিটা বার করে হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল একেবারে রাজকুমারের গলায়। তরবারিটা কোথায় পড়লো মা? রাজকুমার। যখনই গলাতে পড়লো রাজকুমার সঙ্গে সঙ্গে হরিবোল, মারা গেল। রাজনন্দিনী মনে মনে ভাবছে, হাই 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 গো, সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে একমাত্র ছেলে বলে কথা, আমারও গদনান নেবে, নেবে না? একমাত্র ছেলে বলে কথা। ভোর হয়ে আসছে, ওই বৃদ্ধ ব্রাহ্মণ সকালবেলা কুয়ো থেকে জল তুলে স্নান করছে, কুয়ো থেকে। আর রাজনন্দিনী দেখতে পেয়ে বলছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। প্রহরীরা ছুটে এসে বলছে, রাজনন্দিনী কি হলো? না, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ, ধরো ওকে। ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ। আচ্ছা, আমার হত্যাটা করলো কে? মারলোটাকে? বউ। দোষটা চাপছে কার ওপর? ব্রাহ্মণের ওপর। এটা কলিযুগে ঘটছে। দোষ করছে একজন, দোষের শাস্তি পাচ্ছে অন্য আর একজন। এটা কলিযুগে ঘটছে। তার বাস্তব তত্ত্বটা দেখুন। ব্রাহ্মণ, তুমি কি আমার ছেলেকে হত্যা করেছো? না রাজামশাই, আপনার ছেলেকে আমি কুড়িটা বৎসর ধরে দেখছি, আমি আপনার ছেলেকে হত্যা করি নাই। রাজনন্দিনী বলছে, মহারাজ, স্বামী হত্যার প্রতিশোধ চাই। চোরের মায়ের বড় গলা। আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে। এক কাজ করো, যে হাতে আমার ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। ব্রাহ্মণের হাত দুটো কেটে দেয়া হলো। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, বাহ, সুন্দর সুন্দর তোমার বিচার। সারাদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সারাদিন ভিক্ষা না করে তোমার সেবা না দিয়ে কোনোদিনও জলস্পর্শ করি না।
এটাই তার বিচার। বলো ঠাকুর, যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের দিদি তুমি এইভাবে দুঃখ দাও। যারা ভগবানকে মানে, ভক্তি শ্রদ্ধা করে, তাদের দিকে এইভাবে জ্বালা দাও, এইভাবে যন্ত্রণা দাও। উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার, আমি কোন দোষের দোষী রে, অকুলে ভাসাইলি রে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে ডুব সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখ সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার কুলের আশায় জীবন তরি ভাসায় আমারে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
ব্রাহ্মণের হাত দুটো কেটে দিয়েছে তো ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে মনে মনে ভাবলো, এখানে আমি আর গ্রামে থাকবো না, আমি কাশিরামে চলে যাই। ব্রাহ্মণ কি করলো মা, কাশিরামে এসে শুনতে পেলে একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে মা ভালো করে বুঝে নিন, ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করবো আমার হাত দুটো কাটা হলো কেন।
যে ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে সে তো বলতে পারবে যে আমার শুধু শুধু হাত দুটো কাটা হলো কেন? আমি তো রাজার ছেলেকে হত্যা করেছি। কি মা হত্যা করেছে? করি নাই তো, তাহলে আমার শুধু শুধু হাত দুটো কাটা হলো কেন? ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞেস করবো। ওমা, যেই ত্রিকালদর্শীর ঘরে এসেছে, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না। কে ছিল? তার স্ত্রী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন? আমি জানতে এসেছি। ও শোনো কানে, আমার স্বামী এক্ষুনি আসবে। যেই ত্রিকালদর্শী ঘরে প্রবেশ করেছে, জ্যোতিষীর বউ স্বামীকে দেখে বলছে, এলেন আমার স্বামী মহারাজ এলেন, এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবেন, হ্যাঁ সবার ভাগ্য গণনা করবেন। নিজের বউয়ের তো একবার ভাগ্যটা দেখতে মন যায় না। ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, কি কুক্ষণে তোমাকে বিয়ে করেছি, হায় হায় আমার হাড় মাস জ্বলিয়ে খেলো। বউ নানান কথা শুনিয়ে দিল। প্রবেশ করা মাত্রই মায়েরা, স্বামীরা বাইরে থেকে এলে এক গ্লাস জলটা স্বামীকে ধরে, ধরে না? স্বামীরা বাইরে থেকে কর্ম থেকে ফিরলে স্ত্রীরা এক গ্লাস জলটাও সামনে ধরে, সেটা না ধরে নানান কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী। যেভাবে স্ত্রী নানান ঠক্কর দিয়ে দিল, জ্যোতিষী ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ এদিকে শোনো, বলো ব্রাহ্মণ কি জানতে চাও? ব্রাহ্মণ বলছে, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি, কিন্তু এসে আমি ভুল করেছি। কি ভুল? না, আপনি কি সত্যি সত্যি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন? পারি। সেই জিনিস সবাই আমার নাম রেখেছে ত্রিকালদর্শী। আমার মনে সন্দেহ হয়। কিসের সন্দেহ? না, আপনি যদি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন, আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? না কেন? না, আপনি প্রবেশ করা মাত্রই আপনাকে নানান ঠক্কর দিয়ে দিল। আপনি যদি মানুষের ঠিকুজি কুষ্টি দেখতে পারেন, আপনি যদি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন, তাহলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারতেন না আপনি? এইরকম একটা খ্যার খ্যার মেয়েকে বিয়ে করলেন কেন? জ্যোতিষী তখন তত্ত্বটা কি বলছে মায়েরা শোনেন। জ্যোতিষী বলছে, ব্রাহ্মণ, স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জনমের বন্ধন। কত জনমের?
সাত জন্ম।
একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। কদিন সময় লেগেছিল মা? তা তো পূর্ণ হয়নি। শেষকালে সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। কটা সমুদ্রের জল? ওই জন্যই দেখবেন, ওই জন্যই দেখবেন পুরুষরা নারীদিকে একটু কিছু বললি হু মানে কাঁদতে শুরু করে দেয়। আরে সাতটা সমুদ্রে জল স্টকে আছে, ইচ্ছে করলে বার করলে হলো। শোনো ব্রাহ্মণ, মায়েরা বাবারা তত্ত্বটা বাতান দিন। জ্যোতিষী বলছে, ব্রাহ্মণ এ যে আমার স্ত্রী, এ গত জন্মে আমার স্ত্রী ছিল না। কে ছিল? এ ছিল একটা গাধা। আমার স্ত্রী গত জন্মে ছিল একটা গাধা, আর আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি ছিলাম একটা বায়স পাখি। বায়স পাখি বলতে কাক। গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, ঘা। গাছের তলায় বসে বিশ্রাম করত। কাকের চোখ দুটো কোন দিকে থাকে? ওই ঘায়ের দিকে। গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম। যত ঠক্কর দিতাম গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠক্কর দিতে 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 এই যে আমার ঠোঁটটা একদিন গাধার হাড়ে ঢুকে গেছে। কোথায় ঢুকেছে বাবা? হাড়ে ঢুকে গেছে। নাড়াচাড়া করছি, বেরুচ্ছে না। বেরোবে কি করে? হাড়ে ঢুকে গেছে তো। গাধা যন্ত্রণা ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিল, প্রাণ বিসর্জন দেবে বলে। ও মা, আমি তো জল দেখলে উড়ে পড়বো, পাখি তো উড়তে তো পারিনি। গাধা যখন হরিবল হয়ে গেল, আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। দুজনে মরে। গাধা এ জন্মে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে কাক হয়ে যেমন পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এ জন্মে আমার বউ হয়ে আমাকেও প্রতিদিন ঠক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারিনি, আমিও ভগবানকে ডেকে চলি।
হরি হরি বল, হরি হরি বল।
তাহলে মাথায় রাখবেন, যেমন কর্ম তেমন অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম।
ফল।
কি বললাম মা? অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে। কৃত কর্মের ফল শুভ হলে হবে পূর্ণ, অশুভ হলে হবে পাপ। পাপ কোনোদিন বাপকে ছেড়ে কথা বলে না। স্বর্গে দেবতাদিকে ক্ষমা করেনি পাপ। গঙ্গা আসতে গঙ্গাপুত্র দেবব্রত ভীষ্ম, তারও সরসজ্জা হয়েছিল, হয়নি মা? তীরবিদ্ধ অবস্থায় ভীষ্ম শুয়ে থাকেনি কেন? একটা ত্রিকলাস সরীসৃপকে তীরবিদ্ধ করে ছোট ছেলের মন খেলা করছে। মা ডাক দিয়েছে, দেবব্রত, ভীষ্ম কি করলো? ওই তীরবিদ্ধ অবস্থায় সরীসৃপটাকে ছুঁড়ে ফেলে দিল অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর। কোথায় ছুঁড়ে ফেলে দিল? অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর। সেই সরীসৃপ চিৎকার করে বলছে, দেবব্রত, তুমি আমাকে তীরবিদ্ধ করো, তোমার মনের আশা মিলল না, আমি তোমাকে অভিশাপ দিলাম, যে অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর তুমি শয়ন করিয়ে দিয়ে গেলে, এই রকম কাঁটার বিছানা তোমার সাজানো হবে।
এই রকম কাঁটার বিছানা তোমারও সাজানো হবে। সেই জন্য দেবব্রত ভীষ্ম তীরবিদ্ধ অবস্থায় শুয়েছিল একটা সরীসৃপের অভিশাপে। আর আমরা কলিযুগের মানুষ কত পাপ গ্রহণ করছি, করছি না? ব্রাহ্মণ বলছে, দাঁড়ান, আপনি ঠক্কর দিয়েছিলেন তাই ঠক্কর খাচ্ছেন। হ্যাঁ, আমি ব্রাহ্মণ, আমি রাজার ছেলেকে হত্যা করিনি, কেন আমার হাত দুটো কাটা হলো? শোনো ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে। কে ছিলে? সাধু। রাস্তা ধরে চলে যাচ্ছে একজন কসাই, যে গরু কাটে, গরুটাকে ধরতে যাচ্ছিল, ধরতে পারিনি। তোমাকে রাস্তার মাঝখানে পেয়ে বলছে, সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি মনে মনে ভাবলে সত্যি কথা যদি বলে দিই গরুটা প্রাণে মারা যাবে। তুমি মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিলে। মুখে কিছু না বলে কি করলে? হাত দুটোকে। গত জন্মে গো অপরাধের জন্য এই জন্মে তোমার হাত দুটো কাটা হলো। এই যে হাত দুটো আগিয়ে দিয়েছিলে বলে এই জন্মে তোমার হাত দুটো কাটা হলো। আর যে কসাই, যে কসাই গত জন্মে গরুটার গলা কেটেছিল, সে কসাইটা হলো এই জন্মে তার স্বামী, আর গরুটা হলো এ জন্মে তার স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটার গলা কেটেছিল, এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা। তাহলে মা, পাপ কাউকে ছাড়বে না। এই যে আমি মাইকে আপনাদের সামনে চিৎকার করে হরিনাম করছি, আমিও কীর্তনিয়া বলে লাঠির বাঁধ নই। এ বেটা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে, চিত্রগুপ্ত খাতায় লিখে রাখছে। কাউকে কাউকে ছাড়বে না, তোমাকেও নয়, আমাকেও নয়, কাউকে নয়। তোমার পাপের ভাগ কেউ নেবে না। আর সেই পাপটাকে খণ্ডন করতে গেলে প্রতিদিন আমাদের কি করতে হবে? দুবাহু তুলে হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যা অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গে
হরি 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 বল।
রাম।
হরি নাম কৃষ্ণ নাম গে যাও অবিরাম।
এসেছো ভবে যেতে হবে, নাম করো তারে পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি ভবে।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম। হরি নাম কৃষ্ণ নাম গে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবতী গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম। হরি নাম কৃষ্ণ নাম গে যা অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
তোমার নাম ভজ নাম জপ নাম কর
অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায়া পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম। হরি নাম কৃষ্ণ নাম গে যা অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
গে যাও অবিরাম, গে যাও অবিরাম।